আমার কথা শেষ হতে না হতেই আমাদের চলার পথের নিচের ঢালে প্রচণ্ড হুঙ্কার শুনে সকলেই চমকে উঠলাম। আমরা থমকে দাঁড়িয়ে কোথায় কি ঘটছে তা দেখার জন্য এদিক ওদিকে উঁকি মারছি। জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে হঠাৎ আবার একটা হুঙ্কার উঠল। একবার দেখতে পেলাম দুটো চিতাবাঘ দু দুটো বৃহদাকার বাইসনের উপরে সামান্য আগে পিছে ঝাঁপিয়ে পড়েছে। বাইসনগুলো বিকট গোঁ গোঁ শব্দে পাথরের উপর পড়ে গিয়ে ছটপট করছে। ভয়ে আড়ষ্ট হয়ে গেছি সবাই। আমরা দ্রুত পদে একরকম প্রায় দৌড়াতেই লাগলাম, প্রাণপণে ছোট বড় পাথর ডিঙিয়ে। মিনিট দশেক এইভাবে দৌড়াবার পর আমরা এক জঙ্গল পেরিয়ে একটা রুক্ষ নাঙ্গা পাহাড়ে এসে পৌঁছালাম। নাঙ্গা বলছি এই জন্য যে পাহাড়টাতে গাছপালা খুবই কম। এক জায়গায় দেখছি কতকগুলো তাল গাছ এবং বড় আমড়া গাছ মাত্র আছে। আমরা সেই পাহাড়ের উপর মিনিট দশেক বসে জিরিয়ে নিয়ে আবার হাঁটতে লাগলাম। যখন তাল গাছ আমড়া গাছগুলোর কাছাকাছি হয়েছি তখন হরানন্দজি চিৎকার করে উঠলেন, খবরদার! তিনি আগে আগে হাঁটছিলেন। আমরা সন্ত্রস্ত হয়ে দাঁড়িয়ে পড়লাম। তিনি আমাদেরকে দেখালেন একটা মোটা আমড়া গাছের ডাল হতে ডালটাকে জড়িয়ে জড়িয়ে নেমে এসে একটা অজগর একটা হরিণকে ছোবল মেরে ফেলে দিয়ে তার একটা ঠ্যাংকে গিলছে। হরিণটা নেতিয়ে পড়েছে। এই বীভৎস দৃশ্য দেখে আমাদের কেউ কেউ, বিশেষত জ্যোতির্ময়ানন্দ, ভয়ে থরথর করে কাঁপতে লাগলেন। মহানন্দ স্বামী তার হাতটা জাপটে ধরে একটু উপরের দিকে হাঁটতে লাগলেন। আমরাও ভয়ে ভয়ে তাকে অনুসরণ করতে থাকলাম। কিন্তু এই নাঙ্গা পাহাড়টা, এই নুড়িগুলো এমনই তীক্ষ্ণ যে কিছুটা হেঁটে যেতেই আমাদের পাগুলো রি রি করে জ্বলতে লাগলো। হরানন্দজি বললেন, এগিয়ে এসো তোমরা, সামনেই কিছু দূরে একটা পাহাড় থেকে নেমে যাওয়ার পথ দেখতে পাচ্ছি। নিচেও তো নর্মদার ধারা দেখা যাচ্ছে। এসো এই উত্তরায়ের পথ ধরে নর্মদার কাছে পৌঁছে দেখি এই পথ কোথায় আমাদেরকে নিয়ে যায়। তখন কোনটা ঠিক কোনটা বেঠিক তা বিচার করার ক্ষমতা আমাদের নাই। আমরা হরানন্দজিকে অনুসরণ করে শ্রান্ত ক্লান্ত দেহে ধুঁকতে ধুঁকতে উত্তরায়ের পথে নেমে যেতে লাগলাম। প্রায় আধ ঘন্টায় হেঁটে আমরা নেমে এলাম উপত্যকায়। মা নর্মদাকে দেখতে পেয়ে ধরে যেন প্রাণ ফিরে এলো। মিনিট কয়েক ঝোপঝাড় এবং শালচারার ছোট মতো জঙ্গল পেরিয়ে আমরা নর্মদার ঘাটে এসে পৌঁছলাম। বেলা তখন একটা। দুজন ভিল ছোকরা ঘাটে স্নান করছিল। তাদেরকে জিজ্ঞাসা করতে তারা সংক্ষিপ্ত উত্তর দিল, খাড়ায়াকি চৌকি। খাড়ায়াকি চৌকি বা খাড়া চৌকিতে পৌঁছে আমরা সকলেই নর্মদাতে হাঁটু পর্যন্ত জলে নেমে স্নান ও তর্পণ করলাম। মাথার উপর সূর্যকিরণ। মরাইয়া বাবার প্রদত্ত খোয়া ক্ষীর বের করে হরানন্দজি সকলকে ভাগ করে দিলেন। সেখান থেকেই নর্মদার উভয় তীরে সারি সারি পর্বতশ্রেণী দেখে আমাদের খুবই ভাবনা হলো।
ভগবান শূলপাণীশ্বর মহাদেবের মন্দির পেরিয়ে এ পর্যন্ত আমরা অনেক দূরারোহ পাহাড় পর্বত পেরিয়ে এলাম। এখনও সামনে যেদিকেই চোখ যায় দেখছি কেবল পাহাড় আর পাহাড়। পাহাড় আর জঙ্গলের কি শেষ নাই? উপায় তো নাই, পথে যখন বেরিয়েই পড়েছি তখন এগিয়ে যেতে হবেই। পরিতৃপ্তিসহ খোয়া ক্ষীর খেয়ে নর্মদার জল পেট পুড়ে খেলাম। মরাইয়া বাবার সম্বন্ধে কিছুক্ষণ আলোচনা হলো নিজেদের মধ্যে। কারো ধারণা তিনি যোগসিদ্ধ মহাপুরুষ, কেউ বা এই অভিমত প্রকাশ করলেন যে মরাইয়া বাবা কালজ্ঞ। তাই তাঁর পক্ষে কোনো লোককে দেখা মাত্রই তাৎকালিক ঘটনা সঙ্গে সঙ্গেই বলে ফেলা সম্ভব হয়। আমি বললাম, বৃথা আলোচনায় আর কালক্ষেপ করে কি লাভ? বুঝাই তো যাচ্ছে আজ আর পাহাড় জঙ্গল পথে হাঁটা সম্ভব নয়। বেলা তিনটা বাজতে যায়, চারটা বাজতে না বাজতে চারিদিকে অন্ধকার ঘনিয়ে আসবে। এখন বেলা থাকতে থাকতেই কোথায় রাত কাটানো যায় তার জন্য একটা নিরাপদ আস্তানা খোঁজা দরকার। হরানন্দজি বললেন, ছেলে দুটো তো বলে গেল কাছাকাছি কোথাও একটা পুলিশ চৌকি আছে, আগে তাদের কাছে গিয়ে পৌঁছাই চলো, তারপর মা নর্মদার যা ইচ্ছা হবে তাই ঘটবে। আমরা নর্মদার ঘাট থেকে উঠে হর নর্মদে ধ্বনি দিতে দিতে এগিয়ে চললাম। পাহাড়ের তলদেশে দু চারটে করে পাহাড়ি লোকদের কুঁড়ে ঘর চোখে পড়ছে। ঘাট থেকে উঠে উঁচুর দিকে কিছুটা হেঁটে যেতেই আমরা শুনতে পেলাম কেউ যেন সুর করে তুলসীদাসী রামায়ণ পাঠ করছে। এক বাণী করুণা নিধান কো সো প্রিয় যাকে গতি না আনকি। করুণাময়ের সেই একই রীতি, যার অন্য কোনো গতি নাই, সহায় সম্বল নাই, সেই তাঁর প্রিয়। অস অভিযান যায় জানি ভোরে, মাই সেবক রঘুপতি গতি মোড়ে। এ হেন অভিমান ভ্রমেও যেন ভুলে না যায় যে আমি সেবক আর রঘুপতি আমার প্রভু। তুমহি নিক লাগাই রঘুরায়, সো মোহি দেহু দাস সুখ দায়। হে প্রভু, দাসের সুখ বিধান তোমার লীলা, তোমার যা অভিরুচি তাই আমাকে দাও। আমরা হরনর্মদে ধ্বনি দিতে দিতে পুলিশ ফাঁড়িতে পৌঁছে গেলাম। নর্মদার দক্ষিণ পাড়েই প্রায় বিঘাখানিক জায়গা ঘিরে এই ফাঁড়ি। প্রায় ছয় সাতজন লোক বসে রামায়ণ পাঠ করছে। দুজন বন্দুকধারী লোক রামায়ণ শুনতে শুনতে পাহারা দিচ্ছে। চৌকির আবেষ্টনীর মধ্যে দেখলাম গোটা চারেক শাল গাছ, দুটো কেঁদ, দুটো চাঁপা গাছ এবং দুটো বেল গাছ। দুখানি পাথরের একতলা ঘর, সেখানেই তাঁরা থাকেন। আমাদেরকে দেখেই তাঁরা পাট ছেড়ে উঠে এসেই নমো নারায়ণায় জানালেন। হরানন্দজি তাদেরকে জানালেন, आप लोगों ने जरूर समझ गया हम लोग परिक्रमावासी हूँ, आज रात भर इधर ही ठहरने का अनुमति मांगता हूँ।
जरूर जरूर, बेशक आप ठहर सकते हो, लेकिन इधर कोई छावनी तो नहीं है, ठंडा में आपको तकलीफ होगा। कोई हर्जा नहीं, कितना पहाड़ और जंगल में आकाश की तले में हम लोग बिताया है। ठंडा को कब्जा करने के लिए दवा हम लोग के पास है। आपका इधर ठहरने से कम से कम यह तो सुविस्ता होगा, कोई शेर वगैरह आकर अचानक हम लोगों का ऊपर हमला करेगा नहीं। ये बात तो सही है, हम लोग रात भर बंदूक लेकर पहारा देता हूँ। এই বলে তারা দুটো বড় শতরঞ্চি পেতে দিল তাদের লনে। আমরা তাতেই কোনো মতে কম্বলাদি পেতে যে যার বিছানা করে নিলাম। পুলিশরা গোটা কয়েক মশাল জেলে চৌকির আবেষ্টনীর ধারে ধারে পুঁতে দিল। হরানন্দজি বললেন, এই মরাইয়া বাবার কেরামতি পরখ করি এসো। এই বলে ঝুলি থেকে সেই ভস্যের পুটলিটা বের করে আপাদমস্তক সেই ভস্য মাখতে লাগলেন। তাঁর দেখা দেখি আমরাও মাখলাম। ভস্য মেখেই তার উপর জামা সোয়েটার পরে মাথায় পট্টি বেঁধে কম্বল মুড়ি দিয়ে বসলাম। পাহারাদারদের মধ্যে একজন সোয়েটার, ওভারকোট, মাথায় গরম টুপি অর্থাৎ ধরা চূড়া ইত্যাদি এঁটে আমাদের কাছে এসে দুই চারবার ঘুরপাক খেয়ে গাঁজার কলকেতে টান দিবার ভঙ্গি দেখালো। হরানন্দজি তাকে বললেন, हम लोग कोई गांजा पीता नहीं बेटा, इधर किसी का पास गांजा मिलेगा नहीं। লোকটি নিরাশ হয়ে ফিরে গেল। কিছুক্ষণ পরে আবার আর একজন বয়স্ক লোক আমাদের কাছে এসে হরানন্দজিকেই তার দুঃখের কাহিনী জানালো। খড়ি বলি হিন্দিতে এসে জানালো যে তার বাড়ি অমরকণ্টক জেলায়। তার ঠাকুরদাদা এবং বাবাও এই পুলিশ বিভাগে নকরি করত। সেই সুবাদে সেও এই নকরি পেয়েছে। তার রিটায়ার্ড করতে আর মাত্র দু বছর বাকি। আপনজন ছোড়কে এই দূরে পাহাড় ও জঙ্গল দেশে বাস করতে কি যে অবর্ণনীয় কষ্ট তা ভুক্তভোগী ছাড়া আর কারো মালুম হবে না। হরানন্দজি লোকটির কথা ধৈর্য ধরে শুনেই তাকে সরাসরি প্রশ্ন করে বসলেন, हिरनफाल तीर्थ यहाँ से कितना दूर बा? पदघाट का बारे में थोड़ा सा बताइए तो। यहाँ से हिरनफाल करीब दस मील होगा, सीधा पूर्व दिशा में जाना पड़ेगा। मार्ग घोर जंगल का है। उधर श्री नर्मदा जी पर्वत को चट्टान से बहती है। उनको जो धाराएं हो गई है वो इतनी सक्रिय है कि हिरन एक तरफ से दूसरी तरफ कूद सकता है। चौड़ाई बारह से बीस फुट तक है। धारा बड़ी तेज से बहती है। करीब एक मील के बाद सब धाराओं एक धारा जो चालीस गज से अधिक चौड़ी नहीं है। ये धारा बड़े बेग से कहीं कहीं ऊंचाई से गिरती है। कोई भी नाव इस धार में नहीं जा सकती। वहां से पुराना नेमार प्रांत समाप्त हो जाता है। पर्वत और चट्टानों के कारण इस स्थान के आगे तिलकबारा तक नावें नहीं जाती। यहाँ हिरण्यक्ष ने तप करके सिद्धि पाई थी।
मैंने सुना ये बात कभी आप सुना, उधर हिरनफाल में दुर्वासा जी ने भी तपस्या करके सिद्धि पाई थी। स्वामी जी मुझे पता नहीं, उधर वैखानस महाराज विराजमान है, उन्होंने समाविधान जोगी है, भर भगत समाधि में रहता है, उन्होंने कह सकता है। রাম রাম বলে লোকটি উঠে গেল। সে উঠে যেতেই হরানন্দজি বলতে লাগলেন, ওহে তোমরা শুনলে তো, এ লোকটা যে বলে হিরণফাল হিরণ্যাক্ষের তপস্যা ক্ষেত্র, দুর্বাসা মুনির তপস্যার ক্ষেত্র কিনা তা ওর জানা নেই। আমি বললাম, তা শুনে আপনার চঞ্চলতার কারণ নাই। মরাইয়া বাবা তো বলছেন হিরণফাল দুর্বাসার তপস্যার ক্ষেত্র, বেচারা তো বৈখানস মুনির কাছে খোঁজও নিতে বলে গেল। আর হিরণফাল যদি হিরণ্যাক্ষ বা দুর্বাসা মুনি কারো তপস্যা ক্ষেত্র নাও হয়, তবুও আমাদেরকে যেতে হবে তো, এড়িয়ে যাওয়ার তো পথ নাই। কাজেই এত বিচার বিবেচনা করে লাভ কি? রাত্রি আটটা বাজতে যায়, এবার সান্ধ্যক্রিয়াতে মন দিয়ে আসুন। আমরা আপাদমস্তক কম্বল মুড়ি দিয়ে সকলেই জপ করতে বসলাম। সান্ধ্যক্রিয়া যখন শেষ হলো তখন রঞ্জনের ঘড়িতে রাত্রি এগারোটা বেজেছে। চারদিকে ঘুরঘুট্টি অন্ধকার। আমাদের সঙ্গী প্রেমানন্দ দণ্ডী সন্ন্যাসী হলেও নানাবিধ কুসংস্কারের ডিপো। বার ব্রত এবং পাঁজির তিথি নক্ষত্র প্রতিদিন পাঁজি দেখে ঠিক করে থাকেন। পাঁজি না হলে তার দিন কাটে না, এটা তাঁর বহুদিনের অভ্যাস। ভারত থেকে আসার সময় তিনি একটি হিন্দি ভাষায় ছোট পাঁজি কিনে এনেছেন সঙ্গে। তাকে আজ কি তিথি জিজ্ঞাসা করতেই বললেন, আজ কৃষ্ণা দ্বাদশী তিথি, বাংলা তেরোশো একষট্টি সালের সাতই ফাল্গুন, ইংরাজি উনিশশো পঞ্চান্ন সালের উনিশে ফেব্রুয়ারি। সকাল হলেই ত্রয়োদশী তিথি, সর্বশুদ্ধা ত্রয়োদশী। হরানন্দজি বললেন, মরাইয়া বাবার কেরামতিটা তারিফ করার মতো। এর আগেও আমরা জঙ্গলের মধ্যে মুক্ত আকাশের তলায় কত রাত্রি কাটিয়ে এসেছি, কিন্তু সেসব স্থানে নিজেদের চারিদিকে কত অগ্নিকুণ্ড জ্বালতাম, কিন্তু মরাইয়া বাবার ভস্মের গুণে আজ আগুন না জ্বেলেও নর্মদার তটের উপর আকাশের তলায় বসে আছি। গায়ে শীত লাগছে বলে মনেই হচ্ছে না। আমরা যে যার শরীর কম্বলে ঢেকে শুয়ে পড়লাম। আমাদের যখন ঘুম ভাঙল তখন সাড়ে ছটা বেজে গেছে। গোটা রাত্রি অবাধে শিশির পড়ে আমাদের কম্বল ও মাথার পট্টি বা পাগড়ি ভিজে সপসপে হয়ে গেছে। তবু শীতের জ্বালায় আমাদের ঘুম ভাঙেনি। শঙ্খিনী খেলেও আমরা শরীরে গরম অনুভব করি বটে, ঘুমও খুব গাঢ় হয়, কিন্তু মরাইয়া বাবা যে ভস্ম দিয়েছিলেন তা মেখে এই নদীর তীরে পাহাড়ি ঠান্ডা অবলীলাক্রমে কাবু করতে পারলাম আগুনের সাহায্য না নিয়েই। আমাদের বড্ড ভুল হয়েছে কি গাছের কাঠ এবং কি কি লতা দিয়ে এই ভস্ম তৈরি হয় তা জেনে নেওয়া উচিত ছিল। নর্মদার উত্তর তটের দিকে তাকিয়ে দেখি পাহাড় পর্বত গাছপালা সবই যেন সাদা বরফে ঢাকা পড়েছে। নর্মদার জলে সাদা সাদা বাষ্পের ধোঁয়া। আমরা সকলে নতজানু হয়ে মা নর্মদা এবং মহাদেবকে প্রণাম করলাম।
তারপর যে যার শিশিরে ভেজা কম্বল ও মাথার পাগড়ি ভালো করে নিগড়ে নিয়ে গাঁঠরি বেঁধে নিলাম। একে একে প্রাতঃকৃত্য সেরে খাড়া চৌকির পাহারাদারদের কাছে বিদায় নিয়ে যখন হাঁটতে শুরু করলাম, তখন সকাল আটটা বাজতে মিনিট পাঁচেক বাকি। পূর্ব দিকে হাঁটতে লাগলাম। পাহাড়ের উপত্যকা দিয়ে পাহাড়ের উপর সূর্যোদয় হয়ে গেছে। শাল, আসান প্রভৃতি গাছের ফাঁক দিয়ে রৌদ্র এসে পড়েছে আমাদের গায়ে। বড়ই আরাম বোধ করছি। মহানন্দ স্বামী পথে হাঁটতে হাঁটতেই স্বগতোক্তি করলেন, আশ্চর্য ভস্যের গুণ! আগুন ছাড়া এইভাবে শুয়ে থাকলে আলবাত আমাদের ডবল বা চার ডবল নিউমোনিয়া হতো। সন্নিপাতিক জ্বরে মৃত্যু আমাদের অনিবার্য ছিল। চমৎকার আলো ছায়ার খেলা জঙ্গলে। নিবিড় ছায়ার ফাঁকে ফাঁকে রোদ এসে পড়েছে। বন্য পাখির কুজন, বাম পাশে নর্মদার কলতান, ডান দিকে প্রায় দুশো গজ দূরে পাহাড় শ্রেণীর সবুজ শোভা কি সুন্দরী না লাগছিল। পথে তিন রকম ফুল অজস্র ফুটে আছে, সাদা কুর্চি ফুল, থোকায় থোকায় বন্য পিটুনিয়া এবং আর এক রকমের সুগন্ধ বিশিষ্ট হলদে ফুল। হলদে ফুলের গাছ আগেও দেখেছি, কিন্তু ফুলগুলোর নাম জানি না। ছয় সাতটা ময়ূর উপত্যকার মাঠে তালে তালে নাচছিল। তাদের সুন্দর রং এবং নৃত্য দোদুল ছন্দ দেখে মিনিট দুই স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমাদের উপস্থিতি সম্বন্ধে সজাগ হয়ে তারা তক্ষুনি কেকারব করতে করতে উড়ে গিয়ে বসল নিকটস্থ একটা বটগাছের ডালে। পাহাড়ের গায়েই এই বটগাছটা। রাস্তার গতিপথ দেখে বুঝলাম এই বটগাছের তলা দিয়েই আমাদেরকে পাহাড়ে উঠতে হবে। আমরা সেই পথ দিয়েই হাঁটতে লাগলাম। অজস্র ছোট বড় নুড়ি পাথর হাতের লাঠি দিয়ে সরিয়ে কখনো বা ডিঙিয়ে চড়াইয়ের পথে শাল, আসান, কেঁদ এবং কুসুম গাছ অজস্র। বনের মধ্যে তিন চার স্থানে দেখলাম ধনেশ পাখি গাছের ডালে বসে ডাকছে। প্রায় হাজারখানিক ফুট এসে দেখলাম একটা ঝর্ণা পাহাড়ের চূড়া থেকে কলতানে বয়ে আসছে। ঝর্ণার পাশেই বহুদূর পর্যন্ত স্থান যেন মাকড়া পাথর দিয়ে বাঁধানো। শত শত বছর ধরে এই ঝর্ণা লোকচক্ষুর অন্তরালে যে বয়ে যাচ্ছে তার হিসাব কারও জানা নাই। ঝর্ণার ধারা পাহাড়ের উপরের স্তরে খইয়ে তুলে ফেলে এমনভাবে তলাকার পাথর বের করে ফেলেছে যে সে পাথরেরও নানা স্থানে মৌচাকের মতো অজস্র গর্ত ও ছিদ্র সৃষ্টি হয়েছে। অতি কষ্টে সেই স্থানটা অতিক্রম করে উঠতেই একটা বিস্তীর্ণ মালভূমি দেখতে পেলাম। বেলা তখন সাড়ে দশটা। আমরা সেখানে কিছুক্ষণ বসার সিদ্ধান্ত নিলাম। রাত্রির শিশিরে ভেজা কম্বল এবং পাগড়ি ইত্যাদি সেখানে রোদে শুকাতে দিলাম।
বড়জোর আধ ঘন্টা কাপড় চোপড় রোদ লেগেছে, এমন সময় ত্রিদিবানন্দ বললেন, ডান দিকের ঢালে তাকিয়ে দেখুন, একদল নেকড়ে কতকগুলো সম্বর হরিণকে তাড়া করে দৌড়াচ্ছে। কম্বলাদি সব গুটিয়ে নিয়ে এই স্থান যত শীঘ্র পারি ছেড়ে যাই চলুন। আমরা সঙ্গে সঙ্গেই কম্বলাদি রোদ থেকে তুলে নিয়ে হাঁটতে শুরু করলাম মালভূমির উপর দিয়ে। হরানন্দজি ত্রিদিবানন্দকে বললেন, ভাই, খাড়া চৌকির পুলিশটা বলল হিরণফালে নাকি হিরণ্যাক্ষ তপস্যা করে সিদ্ধি লাভ করেছিল। হিরণ্যাক্ষ তো হিরণ্যকশিপু দৈত্যের ভাই। দৈত্য মাত্রই দেবতা বিদ্বেষী এবং ভয়ঙ্কর হিংস্র হয়ে থাকে। সেই দৈত্যের মনে হঠাৎ করে বৈরাগ্য এবং তপস্যায় রুচি জন্মালো, তা জানতে বড় ইচ্ছা হয়। তুমিও তো পুরাণ ও মহাভারত ভালোভাবেই অধ্যয়ন করেছ। তুমি হাঁটতে হাঁটতে বলতে থাকো, আমরা শুনি। ইচ্ছা করলে শৈলেন্দ্র নারায়ণজিও হিরণ্যাক্ষের এবং দুর্বাসার কাহিনী শোনাতে পারো। আমি বললাম, মাফ করবেন, আমি যথোচিতভাবে পুরাণ শাস্ত্রের চর্চা করিনি। আমি বাল্যকাল হতে বেদ ও পাণিনি পাঠেই সময় ক্ষেপ করেছি। হিরণ্যাক্ষ একজন দুর্ধর্ষ দৈত্য ছিল, শুধু এইটুকুই জানি। দুর্বাসা সম্বন্ধে এইটুকু জানি যে তিনি অত্যন্ত গোপন স্বভাবের ঋষি। বিন্দুমাত্র অপরাধ হলেই তিনি কাউকে ক্ষমা করতেন না। মহাকবি কালিদাস প্রণীত অভিজ্ঞান শকুন্তলাম গ্রন্থে পড়েছি, কণ্বমুনির আশ্রমে শকুন্তলা যখন প্রতিপালিতা হচ্ছিলেন, সেই সময় যুবতী শকুন্তলার সঙ্গে মহারাজ দুষ্মন্তের প্রেম এবং পরিণয় হয়। বিবাহের পর দুষ্মন্ত তাঁর রাজ্যে ফিরে গিয়ে দীর্ঘকাল আর কণ্বমুনির তপোবনে ফিরেননি। বিরহক্লিষ্টা শকুন্তলা একদিন দুষ্মন্তের চিন্তায় যখন তদ্গত চিত্ত হয়ে পড়েছিলেন, সেই সময় হঠাৎ সেখানে মহাতপা দুর্বাসা এসে উপস্থিত হন। তাকে পাদ্য অর্ঘ্য দিতে কিঞ্চিত বিলম্ব হওয়ায় দুর্বাসা মুনি হুঙ্কার ছাড়েন, আহ কথমিতিথিং মা পরিভবসি বিচিন্তয়ন্তী যমনন্যা মানসা তপোধনং বেৎসি ন মামুপস্থিতম স্মরিষ্যতি তাং ন স বোধিতঃ পি সন কথাং প্রমত্তঃ প্রথমং কৃতামিব। আহ, কি আস্পর্ধা! আমার মতো লোক অতিথি রূপে এলাম, আমাকে তুচ্ছ জ্ঞানে অবমাননা করলি। একাগ্র চিত্তে যে লোকের চিন্তায় তুই তন্ময় হয়ে আছিস, অতিথি রূপে সমাগত এই তাপসের সম্বর্ধনা করলি না। সুরাপানে মত্ত ব্যক্তি যেমন প্রথমে যে কথা বলে পরক্ষণে সে কথা ভুলে যায় আর স্মরণ করতে সমর্থ হয় না, তুইও সেই রকম তোর প্রেমাস্পদকে যথেচ্ছ স্মরণ করলেও সেই লোক কোনো মতেই তোকে স্মরণ পথে আনতে পারবে না। এই বলেই দুর্বাসা দ্রুত বেগে সেখান থেকে চলে গেলেন।
শকুন্তলার প্রিয় সখী অনুসূয়া দৌড়ে গিয়ে তাঁর পায়ে পড়ে কাতরভাবে শকুন্তলার জন্য ক্ষমা ভিক্ষা করলে ক্ষণে রুষ্ট ক্ষণে তুষ্ট এই ঋষি কৃপাবশে বলে যান, আমার কথা কদাচ অন্যথা হবার নয়, তবে যদি অভিজ্ঞান স্বরূপ কোনো অলঙ্কার সেই লোককে দেখাতে পারলে তবে এই অভিশাপের মোচন হবে। এই কথা বলতে বলতেই তিনি অদৃশ্য হয়ে গেলেন। তারপর দুষ্মন্ত প্রদত্ত আংটি দেখিয়ে কিভাবে দুজনের মিলন ঘটল তার সুন্দর আলেখ্য এঁকে গেছেন মহাকবি কালিদাস।